রণে ভঙ্গ দিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। সাংসদ রচনার নামে আর নালিশ না, ভাই বোনের মতো কাজ করবেন অসিত। তার কথায় সাংসদ দুঃখ পেয়ে থাকলে বিধায়ক দুঃখিত, অনুতপ্ত। ভবিষ্যতে আর এমন হবে না বলে প্রতিশ্রুতিও দিলেন।
রচনায় যদি আমার কোনো কথায় দুঃখ পেয়ে থাকে, আমি দুঃখিত, অনুতপ্ত। রচনা আর আমি একসাথে কাজ করব আগামী দিন, এই প্রতিশ্রুতি নিলাম।
চুঁচুড়ার বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরি নিয়ে হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ও চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসায় শোরগোল রাজনৈতিক মহলে।
যতদিন আমি সাংসদ থাকবো ততদিন কাজ করবে। আমি রচনা ব্যানার্জি আজ কথা দিয়ে গেলাম, কার কত দম আছে এসে আমাকে আটকে দেখিয়ে দিক। এবং এর শেষ আমি দেখি। আমি জানি না তখন আমরা বয়স হয়ে গেছে, আমার মাথা কাজ।
রচনা আমার নিজের বোনের মতো, ওকে মমতাদি পাঠিয়েছে এবং আমরা নির্বাচন একসাথে লড়েছি। কেন এই ভুল বুঝাবুঝিটা হচ্ছে? এর পেছনে সিপিএম বিজেপির কেউ আছে, অবশ্যই আছে, যারা আমাদের মধ্যে ঢুকে রয়েছে। তারা চায় আমার সাথে সম্পর্ক খারাপ হোক। 2026-এ আমাদের টার্গেট মমতা ব্যানার্জিকে চতুর্থবার মুখ্যমন্ত্রী বানাতে হবে। আমার সাথেও কোনো সম্পর্কের অবনতি হয়নি, ভবিষ্যৎ হবে না। এবং রচনায় যদি আমার কোনো কথায় দুঃখ পেয়ে থাকে, আমি দুঃখিত, অনুতপ্ত। রচনা আর আমি একসাথে কাজ করব আগামী দিন, এই প্রতিশ্রুতি নিলাম।
সেদিনকে যে রচনা যে স্কুলে যে মন্তব্য করেছে, ওটা কি ভুল বুঝাতেই সেই কারণে?
আমি কোনো ব্যাপার নিশ্চয়ই এর মধ্যে বিজেপি সিপিএম এর লোক ঢুকে আছে, যারা আমাদের সেজে আছে, এটা আমি রচনাকে বোঝাবো এবং আমরা ভাই বোনের মতো কাজ করব দলে।
হ্যাঁ।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।